আজকে আমরা কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে শনিদেবের কিন্তু রেট্রোগ্রেড মোশন নিয়ে আলোচনা করব। কিন্তু আলোচনাটা শুরু করার পূর্বে আমি কুম্ভ রাশির জন্য একটা স্পেশাল জায়গাকে কিন্তু সবার আগে আলোচনা করতে চাইছি, কারণ এই জায়গাটা না বললে না এই ভিডিওটা কিন্তু অসম্পূর্ণ কুম্ভ রাশির জন্য থেকে যাবে। কোন সেই জায়গা? জায়গাটা হলো কারেন্ট সিচুয়েশনে কুম্ভ রাশির মানুষের কি কি সমস্যা চলছে। সমস্যাটা যদি না জানা যায় না তাহলে এই ভিডিওটার কিন্তু খুব একটা ইয়ে থাকে না, কারণ ভিডিওটা করাই কিন্তু বেকার হয়ে যায়। সেই জন্য কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাপেক্ষে তাদের ইমিডিয়েট পজিশনে কিন্তু যে সমস্যাগুলো নিয়ে তারা কিন্তু জর্জরিত, সেই জায়গাটা নিয়ে কিন্তু সবার আগে আলোচনা করতে চাইছি। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু শনি শনির সাড়ে সাতি কিন্তু কন্টিনিউ করছে। যারা কিন্তু এখন কুম্ভ রাশির মানুষ, লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব কিন্তু অ্যাক্টিভেটেড নয়। যারা কিন্তু কুম্ভ রাশির মানুষ তাদের ক্ষেত্রেই কিন্তু এখন শনির একটা সাড়ে সাতির পর্ব সেটা কিন্তু ঘটছে। সেখানে আরো কিছু ম্যাটার আছে। দ্বিতীয় রাহুর অবস্থান কুম্ভ রাশির জন্য রয়েছে, সেভেন এইট হাউসে কিন্তু কেতুর অবস্থান রয়েছে। তো ওভারঅল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ না এই মুহূর্তে আপনার পার্শ্ববর্তী মানুষদের থেকে কিন্তু খুব একটা সাহায্য সেটা কিন্তু আপনি পাচ্ছেন না, সহায়তা কিন্তু মানুষের থেকে আপনি কিন্তু খুব একটা প্রাপ্ত এই মুহূর্তে কিন্তু করতে পারছেন না। সেটা আপনার যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনার কর্মক্ষেত্রে আপনার কালিগস আপনার বস হতে পারে, আপনার ইমিডিয়েট বস কিন্তু হতে পারে, আপনার পারিবারিক কোনো মানুষ হতে পারে, বা আপনার কিন্তু এখন সামাজিক ক্ষেত্রেও মানুষের থেকে খুব একটা সহায়তা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। অল্প ছোট সমস্যাতেই কিন্তু সম্পর্কগুলোতে একটা এফেক্ট কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে অবশ্যই তৈরি করে দিচ্ছে। দ্বিতীয়ত জায়গা, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু নতুন ইনিশিয়েট গুলোকে কিন্তু কার্যকর করতে গিয়ে কিন্তু ভীষণ রকম সমস্যা হচ্ছে। যারা নতুন করে কোনো চাকরির জন্য চিন্তা ভাবনা করছেন, চাকরি পরিবর্তন করতে চাইছেন, যারা অন্য কোনো জায়গায় শিফট করতে চাইছেন, বা যারা বিজনেস ক্ষেত্রে কোনো নতুন ডিসিশন নিতে চাইছেন, তো কোনো ক্ষেত্রেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের নতুন কোনো কিছু কিন্তু এই মুহূর্তে ইমপ্লিমেন্টেশন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। আর একটা জায়গা কিন্তু কুম্ভ রাশির অতিরিক্ত মাত্রায় সমস্যা রয়েছে, সেটা হচ্ছে এই মুহূর্তে অতিরিক্ত পরিমাণে খরচের জায়গা কিন্তু কুম্ভ রাশির মানুষের হচ্ছে। তার প্রধানতম কারণ থাকছে হচ্ছে হেলথের জায়গার একটা খরচা প্রচুর প্রচুর হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের। দ্বিতীয়ত এই মুহূর্তে পারিবারিক ক্ষেত্রেও কিন্তু কুম্ভ রাশির একটা খরচের প্রাধান্য অতিরিক্ত মাত্রায় বৃদ্ধি এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তো এরকম কিছু ছোট ছোট সমস্যা, কিছু বৃহৎ সমস্যা নিয়ে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু পথটা চলছিলেন। এবার কিন্তু শনিদেব বা আপনাদের লগ্নপতি, আপনাদের দ্বাদশপতি আপনাদের লগ্নের ওপরে তার সক্ষেত্রস্থ স্থানে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যেতে চাইছে। শনিদেবের এই রেট্রোগ্রেড মোশনে যাওয়া কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের জন্য কিন্তু বেশ কিছু সফলতার জায়গা এই সময় কিন্তু অবশ্যই প্রাপ্ত করাতে পারে। তার প্রধান একটা কারণ হচ্ছে এই মুহূর্তে শনিদেব আপনার দ্বিতীয় ভাবের ফল ছেড়ে দিয়ে লগ্নে বসে আপনার দ্বাদশ ভাবের কিছুটা ফলকেও কিন্তু অবশ্যই রিপ্রেজেন্ট করবে, কারণ তিনি রেট্রোগ্রেড মোশনে কিন্তু রয়েছেন।
অতএব তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত সময় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের বেশ কিছু জায়গায় সফলতা, বেশ কিছু জায়গায় সমস্যা মুক্তি অবশ্যই অবশ্যই থাকবে। কিন্তু কিছু কিছু জায়গায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করা উচিত। তাহলে চলুন মেন আলোচনাটা শুরু করি, কোন কোন জায়গায় কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু বেটারমেন্ট অবশ্যই থাকবে। তার আগে বলে দিই, লগ্নপতি কিন্তু এই মুহূর্তে লগ্নের ওপর বসে থেকে আপনার থার্ড হাউস, আপনার সেভেন্থ হাউস এবং আপনার টেন্থ হাউসকে কিন্তু দৃষ্টি দিচ্ছেন। তো এই তিনটে দৃষ্টিরও কিন্তু একটা বিশেষ তাৎপর্য জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ এই সময় কিন্তু প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারবেন। তাহলে চলুন আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বলবো, দেখুন লগ্নের উপর লগ্নপতি বা লগ্নপতি যখন আপনার শনিদেব রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, তখন এই সময় কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে ভীষণ রকম ডিসিপ্লিন কিন্তু থাকতে হবে। কোন কোন জায়গায় ডিসিপ্লিন থাকতে হবে? কর্মের জায়গায় আপনাকে কিন্তু ডিসিপ্লিন থাকতে হবে, কর্মের জায়গায় আপনার ডেডিকেশনকে কিন্তু ভীষণ রকম কাজে লাগাতে হবে আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হন। দ্বিতীয়ত যে জায়গায় কিন্তু আপনার এখন ডিসিপ্লিন দরকার সেটা হচ্ছে শারীরিক ক্ষেত্রের জায়গায়। কারণ কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জন্য লগ্নে লগ্নপতি কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে যখন, আপনি যদি এই সময় আপনার শারীরিক ক্ষেত্রে কোনো ডিসিপ্লিনকে নষ্ট করেন, শারীরিক ক্ষেত্রে কিন্তু এখন যদি কোনো আপনি বিশেষ করে শরীরকে কষ্ট দিয়ে কোনো কিছু করতে যান, সেক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের একটা সমস্যার জায়গা কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। তো ডিসিপ্লিনটাকে কিন্তু জীবনের যে কোনো ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু মেনটেন করার চেষ্টা করবেন। তার ছোট্ট একটা উদাহরণ দিই, রাস্তায় যদি মোটরসাইকেল নিয়ে বেরোন অবশ্যই হেলমেট পরে কিন্তু বেরোবেন। এই রকম ডিসিপ্লিন জায়গাগুলোকে কিন্তু মেনটেন করা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের ভীষণ রকম প্রয়োজন। ছোট ছোট জায়গায় ডিসিপ্লিন কিন্তু অবশ্যই করার চেষ্টা করবেন। তার সঙ্গে আরো একটা জায়গা যেটা কুম্ভ রাশির মানুষের করা উচিত, এই সময়কালের মধ্যে কিন্তু নিজেদের খাওয়া দাওয়া বলুন, নিজেদের যে কোনো ফুড হ্যাবিটসের জায়গা বলুন, সেটাকে কিন্তু অত্যন্ত ভালোভাবে করার চেষ্টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু করবেন। দেখবেন অনেকটা বেটার ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ শনি রেট্রোগ্রেড যাওয়ার ফলে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কারণ শনি কিন্তু মেনলি আপনার ডিসিপ্লিনই দেখবে, আপনার ডেডিকেশন লেভেলকে দেখবে এবং আপনার কিন্তু সৎ প্রবণতাকেই কিন্তু শনি দেখার চেষ্টা করবে। তো এই জায়গাগুলোকে মেনটেন অবশ্যই কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ এই সময়কালের মধ্যে কিন্তু করবেন। দ্বিতীয়ত যে জায়গাটা কুম্ভ রাশির মানুষকে বলবো, দেখুন শনিদেব আপনার থার্ড হাউসকে দেখছে, ফোর্থে এই মুহূর্তে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তার মানে কোথাও গিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের এই তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত সময়টা নতুন ইনিশিয়েট গুলো বা আপনি এখন যে জায়গাগুলো নিয়ে কিন্তু কাজ করতে চাইছিলেন, যে পরিকল্পনাগুলো আপনার ছিল, সেই জায়গাটা কিন্তু বাস্তবায়িত হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, আপনি যেটা চাইছিলেন যে যেটা আপনি পরিবর্তন করবেন, নতুন কোনো কিছু পরিকল্পনা আপনার ছিল, সেই সকল জায়গায় শনিদেব কিন্তু একটা ভালো প্রভাব এই সময় কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে অবশ্যই প্রদান করবে। অতএব এই সময় কুম্ভ রাশি লগ্নের মানুষের উচিত নতুন ইনিশিয়েট, নতুন পরিকল্পনা কিন্তু ভীষণ রকম ভাবে বাস্তবায়িত করার চেষ্টা বা একটা পরিকল্পনা মাফিক এখন কিন্তু চলার চেষ্টা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু ভীষণ রকম করতে হবে।
তবে একটা জায়গা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে বলে দিই, এই সময়কালের মধ্যে যেটা হতে পারে না, আপনাকে কিন্তু দেখবেন একটু কিন্তু স্লো মুভমেন্টের মধ্যে চলতে হচ্ছে। মানে আপনি কোনো জায়গায় যদি টাইমলি গিয়ে পৌঁছানোর চেষ্টা করেন না, সেখানে পৌঁছতে গিয়ে কিন্তু আপনি একটু লেট হয়ে যেতে পারেন, বা এমন কোনো ভাইটাল মিটিংয়ে কিন্তু আপনার পৌঁছানোর কথা, সেখানে গিয়ে পৌঁছতে আপনার কিন্তু একটু লেট হয়ে গেল। এই জায়গাগুলো অফিসে পৌঁছতে কিন্তু আপনার একটু লেট হতে পারে, দোকান খুলতে গিয়ে আপনার কিন্তু একটু লেট হয়ে যেতে পারে। যারা স্কুল কলেজে পড়েন তারা স্কুল কলেজে গিয়ে ক্লাস অ্যাটেন্ড করতে গিয়েও দেখবেন একটু কিন্তু দেরি আপনার হয়ে যাচ্ছে। এই জায়গাটাকে কিন্তু ম্যানেজ করতে হবে কুম্ভ রাশি লগ্নের মানুষকে টাইম ম্যানেজমেন্টের দ্বারা। মানে আপনাকে কিন্তু এখন বাড়ি থেকে একটু আর্লি বা আপনার সময়ের একটু আগে আপনি কিন্তু বেরোনোর চেষ্টা করুন, তাতে দেখবেন গন্তব্যস্থলে আপনি কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারেন আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হয়ে থাকেন। কারণ এই সময় ওই যে আপনাকে বললাম ডিসিপ্লিন মেনটেন করতে হবে, কারণ এই সময় আপনি যদি বাড়ি থেকে একদম টাইমলি বেরিয়ে একদম জোরে বাইক চালিয়ে যান, জোরে সাইকেল চালিয়ে যান, তাহলে কিন্তু কিছু অসুবিধা আপনার তৈরি হতে পারে। সো যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজে বেরোনোর আগে কুম্ভ রাশি লগ্নের মানুষের উচিত একটু কিন্তু টাইমলি মেনটেন করে যদি আপনি যেতে পারেন, তাহলে দেখবেন আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ হলে প্রাপ্ত করতে পারবেন। এখানে একটা ডিফারেন্ট আলোচনা কুম্ভ রাশির জন্য বলে দিই, সেটা হচ্ছে টেন্থ হাউসের ওপর কিন্তু এই মুহূর্তে শনিদেবের দৃষ্টি রয়েছে, দশম দৃষ্টি, যেটা রেট্রোগ্রেড মোশনে আসছে, এবং দশমকে কিন্তু এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতিও দৃষ্টি দিয়ে বসে আছেন। তাহলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের এখন হ্যাঁ একটা কথা তো নিশ্চিত যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যে যে ডিভিশনেই কাজ করছেন, যে প্রাইভেট ফার্মে বা আইটিতে কাজ করছেন, বা যে ম্যানেজমেন্টে কাজ করছেন, যে অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, যে সরকারি ক্ষেত্রে কাজ করছেন, যে কোনো ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের যে কাজের একটা প্রেশার বৃদ্ধি হবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু এতদিন কুম্ভ রাশির মানুষ সাড়ে সাতি চলাকালীন যে প্রভাবটা পাচ্ছিলেন না, কাজ প্রচুর করছিলেন কিন্তু রেকগনিশনের একটা অভাব আপনাকে দিচ্ছিল, কাজ প্রচুর করছিলেন কিন্তু কাজ থেকে আপনি কিন্তু খুব একটা মোটিভেশন এখান থেকে পাচ্ছিলেন না, বা অনেক ক্ষেত্রেই হচ্ছিল রেকগনিশন পার না পাওয়ার জন্য কাজের ক্ষেত্রেও কিন্তু একটা ল্যাথার্জি আপনার কিন্তু তৈরি হচ্ছিল। এখন কিন্তু আপনি দেখবেন আপনার কাজের প্রেশার যেমন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষের কিন্তু এখন কাজের ক্ষেত্রে কিছু রেকগনিশন অবশ্যই আপনাকে কিন্তু দেবে। যে সকল জায়গায় কাজ করতে গিয়ে আপনি কিন্তু ভীষণ রকম সমস্যার সম্মুখীন হচ্ছিলেন, সেই জায়গায় কিন্তু আপনি অত্যন্ত অত্যন্ত ভালোভাবে কাজ করতে পারবেন এবং অত্যন্ত দক্ষতার সহিত আপনি কিন্তু কাজ করতে পারেন আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন। তবে ওই যে কথাটা মাথায় রাখতে বললাম যে যে কোনো ক্ষেত্রে কাজ করছেন না কেন, এই মুহূর্তে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কাজের প্রেশার একটা বৃদ্ধি করার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গা কিন্তু এখানে কুম্ভ রাশির মানুষকে মাথায় রাখা উচিত, যদি এই তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত সময় আপনাকে নতুন কোনো ইন্টারভিউ দেওয়ার থাকে, নতুন করে যদি কোনো কাজের ক্ষেত্রে কোনো ইন্টারভিউ আপনি দিতে চান, সেক্ষেত্রে ওয়েল প্রিপেয়ার্ড হয়ে যাওয়ার চেষ্টা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ করবেন। এই নয় কি রাত্রিবেলা ইন্টারভিউ কল পেলেন, সকালবেলা ইন্টারভিউ দিতে চলে গেলেন, কোনো প্রিপারেশন নিলেন না, এই কাজটা কিন্তু একদম করবেন না। এই মুহূর্তে কিন্তু আপনাকে যদি ইন্টারভিউ দিতে হয় খুব ভালো করে আপনি কিন্তু প্রিপারেশন নিয়ে যাবেন, দেখবেন অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু পাবেন। কারণ শনিদেব কিন্তু আপনার দক্ষতাকেই দেখবে, আর শনিদেব কিন্তু যেটা দেখবে সেটা হচ্ছে আপনার ডেডিকেশনকে। অতএব এই দুটোকে কিন্তু মেনটেন করার চেষ্টা যে কোনো ক্ষেত্রে ইন্টারভিউয়ে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই নেওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন।
এবার একটা কথা কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষকে না বলে পারছি না, কোথাও গিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে এই কিন্তু সময়টা বা এই একশো উনচল্লিশ দিন সময়টা পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটু মাথা ঠান্ডা করে বা বলা যেতে পারে কিন্তু যতটা কম কমিউনিকেশন করে আপনি কিন্তু পরিবারের মানুষের সঙ্গে কথা বলতে পারবেন ততটাই আপনার জন্য কিন্তু ভালো ফল এই সময় কিন্তু থাকবে। কারণ অতিরিক্ত কথা এখন কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের পারিবারিক ক্ষেত্রে সমস্যা তৈরি করার একটা জায়গা সেটা কিন্তু তৈরি হতে পারে। কারণ দুটো দুটো কারণের মধ্যে প্রধানতম কারণটা হচ্ছে যে শনিদেব রাশির ওপর বা লগ্নের ওপর যখন রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে আপনার কাজের প্রেশারকে বৃদ্ধি করবে। কাজের অতিরিক্ত প্রেশার থাকার কারণে আপনি কিন্তু দেখবেন দিনের শেষে কিন্তু একটা শারীরিক ক্ষেত্রে একটা দুর্বলতা সেটা কিন্তু আপনি অনুভব করছেন, খুব একটা এনার্জি কিন্তু আপনার থাকবে না, যে কারণে অনেক ক্ষেত্রেই কিন্তু বাড়ির লোকের কোনো কথা আপনার কাছে কিন্তু একটু খারাপ লেগে যেতে পারে বা বাড়ির লোকের কিছু কথা একটু বিরক্তির কারণ আপনার হতে পারে। যে কারণে কিন্তু কুম্ভ রাশির মানুষকে বলবো এই সময় পারিবারিক ক্ষেত্রে বা আপনার সাংসারিক ক্ষেত্রে কথাবার্তা বলার সময় একটু কিন্তু মাথাটা ঠান্ডা রেখে কুম্ভ রাশি লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। তা না হলে পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটু গোলযোগ কিন্তু আপনার তৈরি হতে পারে, পারিবারিক ক্ষেত্রে কিন্তু টুকটাক কিছু সমস্যা কিছু বিবাদ তৈরি হওয়ার মতন সম্ভাবনা এটা কিন্তু থাকবে আপনি যদি কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু হয়ে থাকেন। এবার একটা জায়গা যেটা কুম্ভ রাশি লগ্নের মানুষের জন্য আলোচনা করব, কারণ সেভেন্থ হাউসে যখন শনিদেবের রেট্রোগ্রেড মোশনে দৃষ্টি করছেন, বিশেষত যারা ব্যবসায়িক বন্ধু আছেন, ছোট স্কেল, মল স্কেল, বড় স্কেল, মাঝারি স্কেল, যে কোনো স্কেলের বিজনেসের সঙ্গে আপনি যুক্ত থাকুন না কেন, প্রত্যেকটি ক্ষেত্রে বিজনেসে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিছুটা হলেও ভালো প্রভাব সাড়ে সাতই শনিদেবের মার্গী গতির থেকে বক্র গতিতে আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এর আর একটা কারণ আছে, শনিদেব কিন্তু যেখানে বক্র গতিতে যাচ্ছেন না, তিনি এবার কোথায় রয়েছেন না রাহুর নক্ষত্র ছেড়ে দিয়ে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে রয়েছেন। তাহলে বৃহস্পতির নক্ষত্রে কিন্তু তিনি যখন রেট্রোগ্রেড মোশনে আসছেন এবং দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবের অধিপতি হয়ে আপনার কিন্তু ফোর্থ হাউসে অবস্থান করছে, তাহলে কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বিজনেস ক্ষেত্রের একটা ডেভেলপমেন্ট কিন্তু এই সময় তৈরি করাবে। কিন্তু কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বিজনেসে কিন্তু কোনো শর্টকাট পন্থা বা কোনো রকম কোনো কিন্তু শর্টে কোনো ইনকাম করবো এই চিন্তা ভাবনা রেখে কিন্তু চলবে না। দ্বিতীয়ত যেটা কিন্তু বিজনেসে চলবে না সেটা হচ্ছে এই সময়কালে আপনার যে ব্যাপারে জ্ঞান নেই, যে ব্যাপারে কোনো আপনার জানার কিছু নেই, সেই ব্যাপার নিয়ে বিজনেসে কিন্তু ডিল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ কিন্তু করতে যাবেন না। আর একটা জায়গা যেটা করতে যাবেন না সেটা হচ্ছে যে কোনো ক্ষেত্রে বিজনেসে ইনভেস্টমেন্টের ব্যাপারে একটু কিন্তু সতর্ক কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা সেটা করবেন। আর একটা জায়গা কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে বিশেষত বলে দেবো, লগ্নের ওপর যখন শনিদেব রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে, বিজনেস ক্ষেত্রে যদি আপনাকে কোনো লোন নিতে হয় সেক্ষেত্রে কিন্তু প্রয়োজন ব্যতীত লোনটা কিন্তু না অ্যাভয়েড নেওয়াই ভালো। সেটাকে যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তার সাথে দেখবেন অনেকটা ভালো ফল কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ স্যাটার্ন রেট্রোগ্রেড হওয়ার ফলে কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু কুম্ভ রাশি মানুষকে কিন্তু না বললেই নয়, বিশেষত যারা পড়াশোনার ক্ষেত্রে রয়েছেন, দেখুন লগ্নের ওপর শনিদেব কিন্তু পড়াশোনায় ফাঁকিবাজির প্রবণতা কিন্তু একটুখানি তৈরি করায়। ফাঁকিবাজি প্রবণতা তৈরি করাবে মানে যে কোনো ক্ষেত্রে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের বাচ্চারা অল্প সময়ে কিন্তু সমস্ত কিছুটাকে ম্যানেজ করার চেষ্টা করবে, বা এই সময় তাদের একটা টেন্ডেন্সি তৈরি হবে যে শর্টকাটকে উপায়কে অবলম্বন করে যত তাড়াতাড়ি নিজের পড়াশোনাটাকে কিন্তু কমপ্লিট করা যায়, বা অনলাইন পড়াশোনার প্রতি কিন্তু বাচ্চারা বেশি করে একটু কনসেন্ট্রেট এই সময় কিন্তু দিয়ে দিতে পারে। এই জায়গাটা কিন্তু একটু দেখার চেষ্টা কুম্ভ রাশি লগ্নের মানুষকে করতে হবে, যে যারা বিশেষত কিন্তু স্টুডেন্ট রয়েছেন একদমই কিন্তু সেটা করার কিন্তু কোনো চেষ্টা তারা করবেন না। তার কারণ শনিদেব কিন্তু আবারও বলছি আপনার কিন্তু এই সময় দক্ষতা এবং আপনার কিন্তু এই সময় ডেডিকেশনটাকে অবশ্যই অবশ্যই ফলো করবেন, কারণ রেট্রোগ্রেড মোশনে যখন তিনি রয়েছেন তার কিন্তু প্রভাব কিছু মাত্রায় বৃদ্ধি পায়। অতএব কুম্ভ রাশি কুম্ভ লগ্নের স্টুডেন্টরা এই মুহূর্তে চেষ্টা করবেন একদম শর্টকাট পন্থায় পড়াশোনা না করে বরং সেটাকে যদি আপনি ডেডিকেশন দিয়ে করতে পারেন সেটা কিন্তু অত্যন্ত ভালো ফল আপনাদের জন্য কিন্তু প্রাপ্ত করাবে। এবার আরো একটা জায়গা কুম্ভ রাশির মানুষকে বলে দিই, দেখুন এই সময় কিন্তু বিশেষত শারীরিক ক্ষেত্রের জায়গায় দুটো তিনটে জিনিস কিন্তু একদম করবেন না। শরীরকে কিন্তু অতিরিক্ত মাত্রায় কোনো কষ্ট দেওয়া এ সময় কিন্তু দেওয়া যাবে না। এই সময় চেষ্টা করবেন আপনি যতটা কিন্তু আর্লি মর্নিং উঠতে পারেন একটু মেডিটেশন করার চেষ্টা এই সময় কিন্তু আপনি অবশ্যই অবশ্যই করবেন। যাদের কোনো কোনো ক্ষেত্রে কোনো অপারেশনের কোনো সম্ভাবনা আছে তারা কিন্তু অত্যন্ত ভালোভাবে ডক্টরের সঙ্গে কিন্তু কনসাল্ট করে ডক্টরের সান্নিধ্যে কিন্তু করার চেষ্টা করবেন। এই নয় কি আপনি কোনো তাবিজ কবজ মাদুলি পাথর এগুলো পরে তার ভরসা করে অপারেশন করতে চলে গেলেন বা সেগুলো পরে বসে ভাবলেন যে না আমার এখন অপারেশন করার কোনো প্রয়োজন নেই, এই রকম কোনো ভুলভাল ডিসিশন এই সময় কিন্তু কুম্ভ রাশি লগ্নের মানুষ একদম নেবেন না। যদি কোনো অপারেশন করতে হয় সেক্ষেত্রে মেডিকেল সায়েন্সের কিন্তু সাহায্য নেওয়ার চেষ্টা করবেন, না কি অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্টে আপনি কিন্তু সময় নষ্ট যদি করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা আপনাকে কিন্তু তৈরি করতে পারে। আর একটা জায়গা বলে দিই, যে সকল কিন্তু একটু যারা এজেড মানুষ রয়েছেন তাদের যদি এই সময়কালে কোনো ব্যথা যন্ত্রণার প্রকোপ বৃদ্ধি পায় সেক্ষেত্রেও কিন্তু ভালো করে ডক্টরে কিন্তু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই সময় দেখা যেতে পারে একটু এজেড মানুষদের বা পায়ে ব্যথা যন্ত্রণার মতন সমস্যা অবশ্যই কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা একটু লক্ষ্য করে চললে শনিদেবের কিন্তু রেট্রোগ্রেড মোশন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষকে কিন্তু খুব একটা খারাপ জায়গা সেটা কিন্তু তৈরি করবে না। তাহলে আজ এ পর্যন্তই থাক, ভালো থাকবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কুম্ভ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।